হ্যালো, আমরা আগেই বলছি যে এবার সিক্স এম ক্লাবে আমরা খুব সহজ করে মজা করে নেমোনিক্স দিয়ে vocabulary পড়াবো। কতখানি সহজ করে বা কতখানি মজা করে আমরা vocabulary পড়াবো? আমরা বলছি এতখানি মজা করে যে পাগলা কুকুর খালি ঝগড়া করে, তাই পাগনেশাস মানে হইল ঝগড়াটে। এতখানি মজা করবো আমরা এবারের সিক্স এম ক্লাবে vocabulary সেশনে। আমরা আমাদের প্ল্যানে বলছি যে এবারের ফেব্রুয়ারি মাসে টোটাল চারটা সপ্তাহ, এই চার সপ্তাহে আমরা প্রতি সপ্তাহে একশো পঁচিশটা করে শব্দ শিখবো। অ্যান্ড তাহলে এক মাসের চার সপ্তাহে, ফেব্রুয়ারি চার সপ্তাহে আমাদের প্রায় পাঁচশোটার মতো ওয়ার্ড কাভার হয়ে যাবে এই এক মাসে। যে কল্পনা করেন এরকম যে আমরা vocabulary দিচ্ছি, এটা আপনার মাথা নিচ থেকে সব নাই, হ্যাঁ, আমরা পড়ানোর কথা বলে পড়াই দিচ্ছি পড়াই দিচ্ছি, আপনি পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন, কিন্তু আপনার ব্রেন যে সেটা ধরে রাখবে, আপনার মাথায় যে সেটা থাকবে, তার আসলে গ্যারান্টি ঠিক কতখানি, এটা একটু ভাবার বিষয়। তো এখানে আমরা সিক্স এম ক্লাবের পক্ষ থেকে একটু সাইন্টিফিকভাবে চিন্তা ভাবনা করার ট্রাই করছি। আমরা চিন্তা করছি যে যদি আমরা আপনার স্ট্যান্ডার্ডভাবে পড়াই দিই, ফেব্রুয়ারির শুরুতে আপনার অনেক উৎসাহ vocab পড়বো, ফেব্রুয়ারির শেষে আপনি অনেক vocab পড়ছেন, মার্চে গিয়ে আর কোনো vocab নাই, আপনার মাথা থেকে আউট হয়ে গেছে। কীভাবে পড়াইলে আপনার এই ভোকাবগুলো মনে থাকবে? তো ধরেন সপ্তাহের প্রথম দিন আমরা চল্লিশটা শব্দ দিন শিখলাম। কেমনে শিখবো? এই যে আমরা সুন্দর ভিজুয়ালস দিয়ে সুন্দর ভিজুয়ালস দিয়ে নেমোনিক দিয়ে আমরা ওয়ার্ডগুলো শিখবো। তো এরকম আমরা প্রথম দিন চল্লিশটা ওয়ার্ড শিখলাম, আমরা পরের দিন let's say তিরিশটা নতুন শব্দ শিখবো, সাথে আগের যে চল্লিশটা ওয়ার্ড আমরা প্রথম দিন পড়েছিলাম সেটা আমরা সেকেন্ড দিন রিক্যাপ করবো। অর্থাৎ সেকেন্ড দিন আমাদের অর্ধেক সময় যাবে আগের দিনের ওয়ার্ডগুলো আমাদের মনে আছে কিনা সেটা রিক্যাপ করতে, সেটার উপর আমরা কুইজ করবো, সেটার উপর আমরা প্রশ্ন উত্তর করবো, সেটার উপর আমরা প্র্যাকটিস করবো, অ্যান্ড then আমরা তিরিশটা নতুন শব্দ আমরা শিখবো। তৃতীয় দিন ধরেন আমরা হয়তো বিশটা শব্দ শিখলাম, আগের দুই দিনের পর আমরা রিক্যাপ করলাম। চতুর্থ দিন সিমিলার টাস্ক, আগের তিন দিনের পর রিক্যাপ করবো, নতুন আমরা দশটা পনেরোটা বা বিশটা ওয়ার্ড শিখলাম। আমরা সপ্তাহের পঞ্চম দিন সেদিন দেখা যাচ্ছে আমরা আগের চার দিনের পড়া রিভাইজ করলাম অ্যান্ড পনেরোটা বা দশটা নতুন শব্দ শিখলাম। তো তাহলে সপ্তাহের ছয় নম্বর দিন সেদিন আমরা কি করব? এখানে আমরা রুটিনটা এভাবেই সাজানো যে সপ্তাহের ছয় নম্বর দিনে আমরা কোনো নতুন ওয়ার্ডই শিখবো না। সপ্তাহের ছয় নম্বর দিনে আমরা আগের পাঁচ দিনে যে একশো পঁচিশটা শব্দ পড়ছি সেই একশো পঁচিশটা শব্দই আমরা প্র্যাকটিস করবো, রিক্যাপ করবো। এক সপ্তাহের একশো পঁচিশটা ওয়ার্ড যা আমরা শিখলাম সেটা এক ওই এক সপ্তাহেই আমরা ক্লিয়ার করে ফেলবো। অ্যান্ড যেহেতু আমরা বারবার রিপিট করছি বারবার রিপিট করছি, তাহলে এই শব্দগুলোকে অবশ্যই আমাদের মাথার মধ্যে একেবারে ঢুকে যাবে, এটা আমাদের মনে থাকবে, এটা আমরা কখনোই ভুলবো না। আমরা ওয়ার্ডগুলোকে ভাগ করছি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন বেসিসে, যে এই ওয়ার্ডটা কোন ক্যাটাগরির, এই ওয়ার্ডটা কোন ক্যাটাগরির, এই ওয়ার্ডটা আমরা কোথায় অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, যেমন এক্সাম্পল দেখাই, ধরেন এই যে আমাদের রুটিন, হ্যাঁ রুটিন আমরা র্যান্ডমলি একটা সেগমেন্ট দেখি, তো সেগমেন্টটার নাম কি? যেমন আমাদের প্রথম vocab ওয়ান মডিউলের প্রথম যে সেগমেন্ট, এই সেগমেন্টের নাম হচ্ছে positive and negative personality traits. তার মানে কি? মানুষের ভালো খারাপ গুণাবলী। তাহলে এই সেগমেন্টে আমরা যেই ভোকাবগুলো শিখবো সেই ওয়ার্ডটা আপনি কোথায় অ্যাপ্লাই করতে পারবেন এটাও কিন্তু এখন আপনি বুঝতেছেন। আপনি যখন কোনো মানুষের দোষ বা গুণ আপনি বর্ণনা করতে যাবেন তখন আপনি এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারেন। হ্যাঁ, সেখানে আমরা বললাম যে আচ্ছা কেউ একটু কিপটা, কেউ একটু ভালো, কেউ একটু উদার, কেউ একটু হচ্ছে আপনার কি বলা যায় একটু হচ্ছে চালাক চতুর, এসব বিভিন্ন বিভিন্ন যে গুণাবলী, কোয়ালিটিস, ট্রেটস, তার বিভিন্ন vocab, বিভিন্ন ইংলিশ ওয়ার্ডস আমরা এই মডিউলটাতে শিখবো। এখানে খেয়াল করে দেখেন আমাদের তো আসলে পড়া মনে থাকতে চায় না, আমাদেরকে পড়া মনে রাখতে হয়। তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের ভিজুয়াল মেমোরি যে কোনো কিছু মনে রাখতে খুব বেশি হেল্প করে। আমরা কেন একটা স্লাইড বানাই, আমরা কেন ভিজুয়ালস দিই স্লাইডের মধ্যে? p two a এর সব স্লাইডে তো আমরা প্রচুর ভিজুয়ালস, এই ভিজুয়ালস, ইমেজ, হ্যাঁ, এত মিম, এত এটা সেটা, এগুলো দেওয়ার কারণ কি? এগুলো দেওয়ার কারণ কারণ মানুষ মনে রাখে কয়েকভাবে, পড়ে মনে রাখে, শুনে মনে রাখে, বলে মনে রাখে, দেখে মনে রাখে। সবচেয়ে এফেক্টিভ হচ্ছে দেখে মনে রাখা। আপনি যখন দেখবেন যে একটা পাগলা কুকুর ঝগড়া করতেছে, আপনার মনে থাকবে যে পাগলা মানে ঝগড়াটে, হ্যাঁ। এই জন্য আমরা ভিজুয়ালস দিই। আমাদের এই ভোকাবের যেই প্রোগ্রামটা থাকবে, এই প্রোগ্রামেও আমরা হচ্ছে ভিজুয়ালস রাখবো প্রচুর, যাতে আপনার দেখে মনে থাকে, একটা স্লাইড দেখলে যেন আপনার মনে থাকে। আর আমরা কি করছি, আমরা তো প্রোগ্রামটা সাজাইছি এমনভাবে যাতে আপনার রিপিটেশন হয়, বারবার রিপিট হয়, বারবার রিপিট হয়। একটা ওয়ার্ড সপ্তাহের প্রথম দিন যেই ওয়ার্ডটা আপনি পড়বেন সেটা আপনার পাঁচবার রিপিট হচ্ছে, সপ্তাহের সেকেন্ড দিন আপনি যে তিরিশটা পড়বেন সেটা আপনার চারবার রিপিট হবে, সপ্তাহের তৃতীয় দিন আপনি যেই পঁচিশটা ওয়ার্ড পড়বেন সেই পঁচিশটা আপনার হচ্ছে অন্তত তিনবার রিপিট হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই যে বারবার বারবার রিপিট করতেছি, বারবার বারবার ভিজুয়ালস থাকতেছে, আপনি নিজে চিন্তা করেন তো, একটা ওয়ার্ড, দশটা ওয়ার্ড, বিশটা ওয়ার্ড যদি আপনি তিনবার, চারবার, পাঁচবার করে রিপিট করেন, সবার সাথে পড়েন, প্র্যাকটিস করেন, কুইজ দেন, এই ওয়ার্ডটা কি আপনার মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। তো সেই ক্ষেত্রে বরং এই যে ভোর ছয়টায় আমরা সবার সাথে ঘুম থেকে উঠে পড়বো, সবার আগে উঠে আমরা প্রতিদিন তিরিশটা চল্লিশটা করে ওয়ার্ড শিখবো, প্র্যাকটিস করবো, সবাই মিলে আমরা এক মাস একটা উদ্দেশ্যে ভোরবেলা ঘুম থেকে উঠবো, সবার আগে পড়তে বসবো। উদ্দেশ্যটা হলো ভোকাবের উইকনেসটা কাটায় ফেলা। এই ফেব্রুয়ারি মাসেই আপনার vocabulary তে যে দুর্বলতা সেটা একদম চিরতরে চিরদিনের জন্য শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে আর দেরি কেন, সিক্স এম ক্লাবে আপনারা আজকেই জয়েন করে ফেলেন। এমন ভাবার কোনো কারণ নাই যে আজকে পঁচিশ তারিখ আমি এক তারিখে জয়েন করবো বা একত্রিশ তারিখে জয়েন করবো যাতে পরের মাসে অ্যাক্সেসটা থাকে। আপনি যদি আজকেও ভর্তি হন, আপনি আজকের এই মাসের বাকি কয়েকদিন সহ আপনি পুরো ফেব্রুয়ারির অ্যাক্সেসটাই পেয়ে যাবেন। ওকে, সো দেরি করার কোনো কারণ নাই, দেরি করেন না, যত দেরি করবেন আপনারই লস। আপনি অবশ্যই আজকে এই সিক্স এম ক্লাবে জয়েন করেন। এখানে প্রতিটা প্রিলিতে, প্রতিটা রিটার্নে এই ইনভেস্টমেন্ট বা এই ডিসিশন, এই স্টেপ, এটার সুফল আপনি পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।